বর্তমানের একটি জনপ্রিয় আর্নিং প্ল্যাটফর্ম হচ্ছে Treasure NFT। এই Treasure NFT আমাদের বিভিন্ন কারণে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস আপডেট করার প্রয়োজন হয়, অর্থাৎ চেঞ্জ করার প্রয়োজন হয়। যেরকমভাবে কখনো ফোন নাম্বার, কখনো ইমেল আইডি, কখনো পাসওয়ার্ড। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব ট্রেজার এনএফটিতে কীরকমভাবে ইমেল চেঞ্জ করব, অর্থাৎ একটা ইমেল রয়েছে সেই ইমেলটা চেঞ্জ করে নতুন একটা ইমেল অ্যাড করব। আপনারা দেখছেন আমার Fact finder ইউটিউব চ্যানেল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে Treasure NFT সংক্রান্ত বিভিন্ন তথ্যের ভিডিও পেয়ে যাবেন। Treasure NFT ছাড়াও বিভিন্ন ধরনের টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। বিভিন্ন রকম সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসুন, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আমরা Treasure NFT যেরকমভাবে খুব সহজেই পাসওয়ার্ড চেঞ্জ করতে পারি, ফোন নাম্বার চেঞ্জ করতে পারি, অতটা সহজে আমরা ইমেল চেঞ্জ করতে পারি না। ইমেল চেঞ্জ করার একটা নির্দিষ্ট পদ্ধতি রয়েছে, যেটা সাধারণত আমরা নিজে থেকে পারি না। এটা করার জন্য আমাদের উপর লেভেলের সাহায্যের প্রয়োজন হয়। আমি একটি ইমেল চেঞ্জের জন্য কেভিনকে মেসেজ করেছিলাম। আপনারা যদি ইমেল চেঞ্জ করতে চান ঠিক একইভাবে এরকমভাবে মেসেজ করতে পারেন। এবং কেভিন আমাকে একটা লিঙ্ক পাঠিয়েছিল। তিনি বলেছিলেন যে please contact my assistant Matt Douglas Treasure NFT. একটি হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারের লিঙ্কও পাঠিয়েছিল। আমি এখানে সিম্পলি ট্যাপ করেছিলাম, তারপর এই পেজটা খুলে গিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন এটাও একটি আমেরিকা যুক্তরাষ্ট্রের নম্বর। এখানে আমি একই মেসেজ আবার করেছিলাম। আমি লিখেছিলাম, sir I want to change my Treasure NFT email. উত্তরে উনি বলেছিলেন, hello, I am the senior administrator of Treasure NFT community, NFT senior consultant, my name is Matt. এবং তারপরে বলেছিলেন যে provide your citizenship proof, UID, mobile number, old email and new email. After providing the above information I will verify it. অর্থাৎ তিনি আমাকে বলছেন যে একটা আমাকে, আমি যে দেশের নাগরিক তার একটা প্রমাণপত্র, অর্থাৎ ভোটার কার্ড, আধার কার্ড এগুলি পাঠাতে হবে। ইউআইডি নাম্বার, অর্থাৎ আমার ট্রেজার এনএফটির ইউআইডি নাম্বারটাও পাঠাতে হবে। সে সঙ্গে মোবাইল নাম্বার, ট্রেজার এনএফটির সঙ্গে যুক্ত মোবাইল নাম্বারটাও পাঠিয়ে দিতে হবে এবং আমার ট্রেজার এনএফটির সঙ্গে যে ইমেলটা যুক্ত রয়েছে সেই ইমেলটা পাঠাতে হবে এবং যে ইমেলটি আমি নতুন করে অ্যাড করতে যাচ্ছি সেই ইমেলটাও পাঠাতে হবে। এবং ওরা কি করবে, আমার সিটিজেনশিপ এগুলো সব কিছু একসঙ্গে ভেরিফাই করে যদি সব কিছু লিগাল মনে হয়, সব কিছু সঠিক মনে হয়, তাহলে ওরা চেঞ্জ করে আমার নতুন ইমেলটা বসিয়ে দেবে এবং পুরাতন ইমেলটা সরিয়ে দেবে। এটুকুই এর প্রসেস। আশা করি আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।